এটাই মূলত Meghai ঘাটের একটা উল্লেখযোগ্য স্থান। এখান থেকে নৌকাতে উঠতে হয়। কি ভয়ঙ্কর রাস্তা! এই তো যাচ্ছি, নৌকাতে উঠবো। এটা হচ্ছে Meghai নৌকা ঘাট। আপনি যদি নৌকা ভ্রমণটাকে খুব পছন্দ করেন তাহলে এই ঘাট থেকে নাটুয়াপাড়া নামক একটি উপজেলা আছে, সেখানে আপনি যাইতে পারেন। এখান থেকে নৌকাতে করে আপনার 1 ঘন্টা নদীপথে আপনি ভ্রমণ করতে পারেন। পরবর্তীতে নাটুয়াপাড়া নামক একটা জায়গা আছে, আমি নিজেও দেখিনি, যাচ্ছি। এখন আমরা নৌকা ভাড়া করব। নৌকার ভাড়া কেমন জানি না, দেখি স্থানীয়দের সঙ্গে কথা বলি কি বলে। এটা হচ্ছে নৌকা ওঠার ঘাট। এখানে যারা ভিআইপি সার্ভিস নিতে চান স্পিড বোট আছে, আর যারা লোকালি যাইতে চান নৌকা আছে। তো এখন আমি নৌকাতে ওঠার উদ্দেশ্যে নৌকা ঘাটে যাচ্ছি।